পঞ্চায়েতের প্রার্থী করবো খাবেলা, ভোটে জিততে হাঁড়ি পোড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবেলা, ভোটে জিততে হাঁড়ি পোড়া দেবো গামলা। নাম আমার ভবতোষ, এটাই আমার জন্মে দোষ। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবেলাম, ভোটে জিততে হাঁড়ি পোড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবেলাম, ভোটে জিততে হাঁড়ি পোড়া দেবো গামলা। নাম আমার ভবতোষ, এটাই আমার জন্মে দোষ। দাদা ছোটবেলার প্র্যাকটিস, মানে যদি বিপদ পড়ে বিপদের পড়ে ঝাঁপিয়ে পড়ি। তাই গ্রামের মানুষ বলছে যে ভবতোষ দা এবছর পঞ্চায়েত ভোটে তোমার দাঁড়াতে হবে। আর দেখ দিন এই গরিব মানুষ লোকের কাছে বিড়িতে খাই, আমি পঞ্চায়েত ভোটে দাঁড়াবো। গ্রামের মানুষ আমরা পেড়াপেড়ি করতে যে পাঁচাপাঁচি করতে যে, তাই গ্রামের মানুষের মন রাখার জন্য এবছর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ৬০ নম্বর বুথে গর্ভবতী অঞ্চলে আমি ভবতোষ ভান্ডারী এই বোতল চিহ্নে দাঁড়িয়েছি। আপনারা আসবেন, টুকটাক করে ঝাড়বেন, আনন্দ ফুর্তি করবেন, বোতল চিহ্নে ছাপ মেরে পিছনে ভলকে ভলকে নেচে খুঁজে বেরিয়ে যাবেন।
নমস্কার দাদা, নমস্কার দিদি, আমাকে চিনতে পারছেন? আমি সেই ভবতোষ ভান্ডারী পুত্রবধূ ভানুমতি ভান্ডারী। আমি দাঁড়িয়ে আছি নির্দল পাতি থেকে এই গেলাস চিহ্নে। ওখানে নেবেন, এই গেলাসে ঢালবেন, আমার সঙ্গে চুম খেয়ে কোলাকুলি করে এনজয় নিয়ে বেরিয়ে যাবেন।
নমস্কার নমস্কার নমস্কার, আমি হলাম ভবতোষ ভান্ডারের স্ত্রী, আপনাদের গ্রামের অগ্নিকন্যা, উন্নয়নের প্রার্থী গাবজানি ভান্ডারী। আমার চিহ্ন হলো এই টেংরি চিহ্ন। তাই আপনারা ওখানে নেবেন, এখানে ঢালবেন, আমার কাছে এসে মুখে দিয়ে টেংরি চিহ্নে ছাপ দিয়ে পিছন থেকে ভলকে বেরিয়ে যাবেন।
এই, আমার বিরোধী হয়ে দাঁড়াতে তোদের কে যুক্তি দিতে রে? এই, আমার বিরোধী হয়ে দাঁড়াতে তোদের কে বলেছে? কে বলেছে বল?
হ্যাঁ, তুমি রাগারাগি করছো কেন? এখন মেয়েরা যেভাবে কাজ দেখাচ্ছি, জনগণ তো শুধু মেয়েদেরকে চাইছি।
হ্যাঁ,
এখন তো মেয়েদের বাজার, মেয়েদের মার্কেট।
তোর মার্কেটে আজকে 1.5 লাখ আটি মেরে দেবো, আগুন জ্বালিয়ে দেবো। আমার বিরোধী হয়ে দাঁড়াতে তোদের কে বলেছে বল? আমার বিরোধী হয়ে দাঁড়াতে তোদের কে বলেছে বল? What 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 what? হ্যাঁ চুপ কর, মেয়েদের কাছে মদ্য জব্দ।
তুমি বুঝতে পারোনি?
কি ব্যাপার?
আমরা তো গোটাপ করে লেগেছি, একই পরিবারের তিনজন প্রার্থী।
কি গোটা? আচ্ছা আচ্ছা,
বৌমা জিতলে তোমার ঘরে থাকবে, আমি জিতলে তোমার ঘরে থাকবে, আর তুমি জিতলে সেও তো ঘরে থাকবে নাকি?
বাবা বাবা, সুন্দর গোটা, সুন্দর কম্পোজ। তবে জনগণ যদি জানতে পারে আমাদের মাটির ভিতর পুঁতে দেবে।
একদম।
আচ্ছা বৌমা, তুমি না জিতলে, আমি না জিতলে, তোমার শাশুড়ি মা জিতলে, যে কোনো তো জিতবো।
বলো। হ্যাঁ
আচ্ছা জিতলে আমরা বালিগঞ্জে 56 তলা ঘর কিনবো।
ঠিক বলেছো বাবা।
আচ্ছা 56 তলা ঘর কিনে তাহলে আমাদের ওখানে একটা পার্সেল করে খাবার আসবে, আর একটা হেলিকপ্টার কিনবো, নিচে আমরা হাঁক দিয়ে আসবো।
তুমি যদি হেলিকপ্টারে যাও আমি যাবো এরোপ্লেনে।
মা তুমি যাও পেরে, আমি যাবো প্যারাশুটে।
হ্যাঁ, এই নাচুনিরা, হেলিকপ্টার প্যারাশুট কত রকম গল্প বার কথা ঠিক নেই, কে জিতবে তার ঠিক নেই। আর ওদিকে জনগণ জানতে পারলে এদিকে মাঠের ভিতরে পুঁতে ফেলে দেবে, হেলিকপ্টার প্যারাশুট কয় বেরিয়ে যাবে তার ঠিক থাকবে না। এই যে আমাদের ভিতরে গল্প, ভিতরে গোটা, আমরা কিন্তু কোনো জনগণকে জানতে দেব না।
তোমায় দেখলে কেন লাগে এত ভালো, ছটপট করে হৃদয় আমার, ছটপট করে হৃদয় আমার, নয়নে তাই নেশা লাগিল। তোমায় দেখলে কেন লাগে এত ভালো, তোমায় দেখলে কেন লাগে এত ভালো, তোমায় দেখলে কেন লাগে এত ভালো। আগামীকাল আসন্ন পঞ্চায়েত নির্বাচন, আমাদের মনোনীত প্রার্থী গাবজানি বৌদি। আহা কি মনের মানুষ, যেমন দেখতে তেমন ফিকা। আমি চোখ ফেরাতে পারি না, যখন যা চাই বৌদি না বলে না। এই তো একটা ফোন কিনে দিল, আবার বৌদির নাম্বারও দিল, বলল যদি কোনো সমস্যায় পড়ো আমার কাছে ফোন করবি। আমি রাত 12টার সময় বৌদির কাছে ফোন মেরেছি, বৌদি ফোন ধরেছি, কোথায় ছিল ঘামে চান হয়ে চলে এলো। আমি বৌদি আমার 50,000 টাকা লাগবে। কেন? আমার 20টা ভোট আমার হাত থেকে চলে যাওয়া যাওয়া হয়ে গেছে। বৌদি বলো ঠিক আছে আমি কালকে সকালে তোমার 50,000 টাকা দেবো। বৌদি চলে গেল। 50,000 টাকা, 20,000 টাকা আমি 20টা ভোট কিনবো, আর 30,000 টাকা আমার পকেটে থাকবে। আমি গাবজানি বৌদি ছাড়া অন্য কাউকে ভোট দেব না।
তুমি যদি গাবজানি বৌদির ভোট দাও, আমি ভবতোষ ছাড়া কারোর ভোট দেব না।
দু নম্বরই দু নম্বরই লোকের কাছে বিড়িতে খায়, তার তুই ভোট দিবি?
তুমি জানে না ভবতোষ দাদা আমার অনেক কিছু দিচ্ছে।
কি দিয়েছে?
কি দিয়েছে শোনো, এই যে আমপান ঝড়টা হলো, এই আমপান ঝড়ের সময় আমরা এত বড় একটা গমনা ছাগল গোল চাপা পড়ে মারা গেল। মারা যাওয়ার পরে ভবত আকাশ ফোন করে কি কান্না না আমি কাঁদলাম, আমার কান্না সহ্য করতে না পেরে ওই রাতের বেলা তার থেকে একটা বড় ছাগল এনে আমার দিয়ে গেল। আর আমার সেই মরা ছাগলটা নিয়ে গিয়ে কোথায় কি করলো আমি নিজেই জানি না।
কার খোঁড়া থেকে জ্যান্ত ছাগল নিয়ে তোর খোঁড়ে ঢোকালো, আর তোর ওই মরা ছাগলটা নিয়ে তার খোঁড়ে দিল। ওই দু নম্বরই মালের আমরা ভোট দেবো না।
বেশি কথা বলে না, স্বামী স্ত্রী ঘরে ঘরে অশান্তি ঝগড়া গন্ডগোল করে কি লাভটা হবে বলো তো?
না।
আমরা দুজনে যে ভোট দিতে যাব, গিয়ে চটের আওড়ানে ভোট দেবো, কোথায় দিচ্ছি না দিচ্ছি কেউ কি জানতে পারছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
দেখতে পাচ্ছে, দেখতেও পাচ্ছে না, জানতেও পারছে না। যে প্রার্থী জিতবে সেই প্রার্থী তালে তাল মিলিয়ে তার কর্মী হয়ে ঘরে ফিরে আসবো।
পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে, পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে এসেছি।
বুধ ঘরেতে বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বুক ফুলিয়ে বলা যায় 300 ভোটে লিড দিয়েছি, 300 ভোটে লিড দিয়েছি, 300 ভোটে লিড। আমি ভবতোষ ভান্ডারীর কর্মী সিন্টু মোস্তান, এই এলাকার দাদা। আমাদের শান্তিপূর্ণ ভোট তো শান্তিমূলক হবে, আমাদের ভোট গণনা চলবে। ওই দেখ রে, ওই দেখ মেয়েরা ভোট গণনা আছে, ওই দেখ। ও বৌদি কি হয়েছে, কি হয়েছে? পার্টি জিতলে নিয়ে বাড়ি মনে আগ্রহ দেখো। এ ভাই কি না ভাই, না না ভাই না, নো গুজব নো সমস্যা, কোনো কথা ওষুধ ছবি হবে। কি হয়েছে? মাংস খাবি নি, ঘুগনি মুড়ি খাবি, তোরা কত খাবি? তোরা না, তোমার কম খেয়েছি, এই তো এক পেটি আলু খেয়েছি, 2 পেটি মটর খেয়েছি, এক থেকে মুড়ি খেয়েছি, 6 পেটি বাংলা খেয়েছি, আর কত খাবি খাই খেয়ে ওই স্কুলের পাশে গিয়ে বস থাক। এই কালু, তোরা 8জন ওই হালদা চলে যা, যে ভাই সমস্যা করবে ধরে পুরো সেঁটে দিবি, না পারলে আমার ডাকবি শুনলি পুরো ঝিঙ্গু করে দিয়ে আসবে। এই ছুটিনি, ওরে তোরা বোম নিয়ে ছুটিনি, তোরা মেশিনে ছুটিনি, আশিস দা যে মেশিনে ছুটছে ওই বোম নিয়ে ছুটছে, ও ধরে পুরো সেঁটে দাও। ছাড়বো ছাড়বো ছাড়বো।
আয় পারতে তুই আর করবি, আয় পারতে তুই আয় বেরিয়ে আয়। কোন শালা বললে আয় বেরিয়ে আয়, এই কোন শালা বললে আয় বেরিয়ে আয়, এই বেরিয়ে আসবে কেন? ঢুকে যাবার গল্প আছে। 1 ঘন্টা বুধের ভিতর ছিলুম, যেভাবে ছাপ্পা মেরেছি, আমি ছাড়া জিতবে কে রে?
আপনাদের গাবজানি দিয়ে এসে গেছে গো, দয়া করে আমার ভোটটা দিয়েছেন তো? আপনারা আমাকে দেখবেন, আমি আপনাদেরকে দেখবো। এই তো 2 ঘন্টা ভোট কাউন্টারে ছিলাম, যেভাবে আমি ছবি দেখেছি আমি জানি এই ইলেকশনে আমি জিতবো।
জিতবো তো আমি। যেভাবে নস্কর পাড়ার ছেলেরা, হালদা পাড়ার ছেলেরা আমার চুম খেয়ে আরে ব্লাউজ ধরে টান টান করে গেল, 300 ভোটে লিড করবো তো আমি।
হ্যাঁ, তা তোমরা লিড করবে না, কারা লিড করবে? যেভাবে নায় ফায় সব ছবি এঁকে এসো, শালা নষ্ট মেয়ে সব কোথাকারা।
বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে শুনবেন।
হ্যাঁ,
গড়পোতা অঞ্চলে 60 নম্বর বুথে প্রথম রাউন্ডের ভোট গণনা।
আচ্ছা, বেরিয়ে গেছি।
বোতল চিহ্নের থেকে গ্লাস চিহ্ন 56টা ভোটে এগিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, সিন্টু কিভাবে ক্যাম্পিং করছিস?
দাদা দাদা
শালা লরি লরি টাকার মদ খেলো, লরি লরি টাকার মাংস খেলো, শালা আমাদের সঙ্গে মিটিং মিছিল করলো, আর অন্য জায়গায় ভোট মেরে বেরিয়ে যাচ্ছে।
খেয়েছে খেয়েছে করেছে,
যাও চলে যাও, হালদার পাড়ার শালাদের মেরে পুরো শ্মশান তৈরি করে দাও।
হ্যাঁ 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 সব করে গেড়ে দিয়ে
গড়পোতা অঞ্চলের ৬০ নম্বর বুথের দ্বিতীয় রাউন্ডের গণনা।
এবারে বেরিয়ে
গ্লাস চিহ্ন ও টিগরি চিহ্নের থেকে বোতল চিহ্ন ১০০ ভোটে এগিয়ে আছে।
শালা নিজের চুল নিজে ছেড়ে খেয়ে নেবো নাকি বলেনি? শালা মানুষের এত পরিষেবা দিল, মাত্র 100 ভোটে লিড করতেছি, ঘোষণা ঠিক করে করুন।
এবার শুনুন গড়পোতা অঞ্চলের ৬০ নম্বর বুথের ফাইনাল রাউন্ডের গণনা।
এবারে বেরিয়ে গেছে।
বোতল চিহ্ন ও গ্লাস চিহ্নের থেকে টিগরি চিহ্ন দুটো ভোট বেশি পেয়ে জয়লাভ করেছে।
হ্যাঁ, শালা বোতল বেইমানি করতে গেল।
ছাড়বো ছাড়বো ছাড়বো।
তুই সব জায়গায় ছাড়ছি, কোনো জায়গায় কাজ হচ্ছে
হাই দে, কি হলো কি?
তোর নাই আজকে ছাড়ে দেবো। শালা এই ছবি কাল করে বেরিয়ে গেছে।
বাবা তুমি কি ভুলে আছো আমাদের সেই ভিতরের গোটাপটা?
This is my mistress.
হ্যাঁ হ্যাঁ না
মাথা গরম হয়ে গেছে বৌমা, মাথা ঠিক নেই। তুমি না জিততে পারো, আমি না জিততে পারো, তোমার শাশুড়ি আমি জিততে চাই, আমাদের সংসার থাকবে।
হ্যাঁ হ্যাঁ আনন্দ করা দি
আজ কিন্তু আনন্দ করার দিন, এসো তিনজনে মিলে একটু পার্টি করি।
Party party party.
Party.
মা তুমি গিলাসে মদ ঢালো।
বৌমা তুমি গেলাস ধরো, মদ ঢালি না।
শুধু মদ খেলে হবে না। আর লন্ডনেতে করবো বাড়ি, চিন্তা করো না।
আর কোটি কোটি টাকা আমার বউ অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা আমার বউ অভাব রাখবো না,
বৌমা তুমি গেলাস ধরো, মদ ঢালি না।
লন্ডনেতে করবো বাড়ি, চিন্তা করো না।
আর কোটি কোটি টাকা আমার বউ অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা আমার বউ অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা আমার বউ অভাব রাখবো না।
দাদা আমার সব শেষ, দাদা দাদা মারবে, আমার সর্বনাশ হয়ে গেছে দাদা।
এই সেটু কি আছে কি কান্নাকাটি করতে গেলে কি আছে কি?
দাদা সেই বিরোধী পার্টির ছেলে এসে আমার ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে।
তা তোর ঘরে আগুন জ্বালাতে আমি করবোটা কি?
হ্যাঁ
তুই ভোটের আগে বললি দাদা দুখানে তিরপাল লাগে, দুখানে তিরপাল দিচ্ছি, 500 ইট লাগে 500 ইট দিচ্ছি, একটা অ্যালবেস্টার লাগে অ্যালবেস্টার দিচ্ছি, তা তোর ঘর হয়েছে আমি করবোটা কি?
হ্যাঁ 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 দাদা তুই চল, পায়ে পড়ছি, তুই আমার বাঁচা।
আর 2 মাস খেটে নেচে খুঁজে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘর দিল ধরে, আমার ঘর দিল ধরে। দাদা বউ বাচ্চা ঘরে জল তুই আমার বাঁচা।
আর তোমার সাথে নেচে কুদে ফটে গেলাম হেরে।
বিরোধীরা ছুটে এসে ঘর দিল ধরে, আমার ঘর দিল ধরে।
তোমার সাথে
হ্যাঁ রে সিটু, তোর কি হলো না হলে সেটা আমরা বুঝবো, তোর চিন্তা তুই কর।
খেলার মাঠে ফাটিক চটি তোর চিন্তা কর,
আরে দুটো ভোটে হেরে গেলাম, একটা বোতল ধর।
দাদা,
আরে দাদা বলিনি, দাদা আমি কাদা হয়ে গেছে, হেরে গেছি, মাথা গরম হয়েছে, মাথা গরম করে উল্টো পাল্টা করিনি, দু চার পাক মদ কাকে ঘরের দিকে পালা।
ছেলে বউ জজ ঘরে কেমন রাজনীতি,
আর ইট দিলাম, টাকা দিলাম, দুটো ত্রিপল দিচ্ছি। তুই ভোটের আগে আমার হয়ে যেরকম কাজ করছি, যা যা বলি সব দিচ্ছি, আর তোর ঘর দিলে ছেলে পুলে মরুক, আমি করবোটা কি?
খেলার মাঠে ফাটিক চটি তোর চিন্তা কর।
দুটো ভোটে হেরে গেলাম, একটা বোতল ধর,
ছেলে বউ জজ ঘরে কেমন রাজনীতি।
ইট দিলাম, টাকা দিলাম, দুটো ত্রিপল দিচ্ছি।
বাবা, মা তোমার ফোন এসেছে, পুলিশ ফোন করে রে, পুলিশ ফোন করে।
বলো।
মা তোমার ফোন এসেছে, পুলিশ ফোন করে রে, পুলিশ ফোন করে।
এই 2 মাস খেটে, 2 মাস খেটে নেচে কুদে ভোটে গেলাম হেরে।
বিরোধীরা ছুটে এসে ঘর দিল ধরে, আমার ঘর দিল ধরে।
2 মাস খেটে
দেখো দেখো তোমরা দেখো, আমরা সাধারণ মানুষ মাথা ফাটাফাটি করে মরছে, দেখো পাট্টি পাট্টি বসে মদ খাচ্ছে, সত্যি ওদের গোটা
ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে।
খানা করলে নলি কেটে খালে দিলাম সেটে,
হ্যাঁ রে সিন্টু, তুই যেমন সেটে দিয়েছিস তেমন তো আমার শ্বশুর কাছ থেকে কোনো কোনো টাকা নিয়েছিস, এবার যেটা ভালো বুঝিস সেটাই কর।
ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটে আমি কি আর জিততাম? সিন্টুরি, তোর পায়ে প্রণাম করতে ইচ্ছা করছি, ওই জন্য কথাই বলে রাখে হরি মারে কে। আর যদি তুই এই কাজটা না করতিস তাহলে কি আমি দুটো ভোটে জিততে পারতাম?
ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে।
খানা করলে নলি কেটে খালে দিলাম সেটে।
ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটে আমি কি আর জিততাম?
কার্তিক দাতাই গানে বলে জনতা যেদিন জাগবে রে শিক্ষা থাকবে পড়ে। কার্তিক দাতাই গানে বলে জনতা যেদিন জাগবে রে শিক্ষা থাকবে পড়ে।
এই 2 মাস খেটে, 2 মাস খেটে নেচে কুদে ভোটে গেলাম হেরে।
বিরোধীরা ছুটে এসে ঘর দিল ধরে, আমার ঘর দিল ধরে।
2 মাস খেটে কার কি
মা ফোনটা এসেছে, ফোনটা ধরো।
তোমার শাড়ি তো ঘন ঘন ফোন আসতেছে।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ কোথা থেকে বলছেন?
কে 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 বলতেছে?
থানা থেকে। কি ব্যাপার বলুন তো?
কে
গন্ডগোল?
কোথায়?
কই আমাদের 7 নম্বর বুথে কোনো গন্ডগোল হয়নি তো?
কে বলতেছে? কে কে রে?
মার্ডার? আরে কি ভুলভাল কথা বলছেন?
হ্যাঁ কে কে দেখি দে।
এই দেখো তো কোথায় নাকি মার্ডার হয়েছে।
হ্যালো হ্যালো হ্যালো, এ বাবা, থানা বড় ফোন করেছে রে। হ্যাঁ হ্যালো বলুন, হ্যাঁ কি হয়েছে? মার্ডার? তেট বাবা, এসব ঘটনা তোমাদের কাছে বলে কে? এখানে কোনো মার্ডার নেই, যেভাবে ভোট হয়েছে সেভাবে শান্তিভাবে গণনা হয়, এখানে কোনো অসুবিধা নেই। হ্যাঁ কি হয়েছে? লোকের সামনে আছে? এই সিন্টু, এই সত্যি কি আমাদের বুথে মার্ডার হয়েছে?
হ্যাঁ বর্দা, খুন হয়েছে।
সে কি?
বর্দা তুমি তো বলেছিলে যে আমার বিরুদ্ধে তাদের ছেড়ে দিবি, তাই তোমার
তাই তোমার চুপ করে থাকি না, বল বল বল।
ছেলেকে মেরে ওই খালে কোলে পুঁতে দিয়েছি।
তোমাকে বারবার বলেছিলাম রাজনীতি করতে হবে না, আজ তোমার জন্য আমার সংসারে অন্ধকার নেমে আসলো। দেখো দেখো তোমার রাজনীতি আমার বুকে থেকে আমার সন্তানকে কেড়ে নিল।
মাগো, সঠিক সময় মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
বৌমা,
তা যদি বা পারতো তাহলে সমাজটা সুস্থ স্বাভাবিক গড়ে উঠত।
বৌমা,
বাবা, তুমি তো বলেছিলে বৌমা তুমি ভোটে দাঁড়াও, একবার ভোটে জিততে পারলে জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজিয়ে নিতে পারবে। কিন্তু বাবা তুমি বলো তো, জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজাতে গিয়ে আমার জীবন থেকে যে সব রং মুছে গেল বাবা, সব রং মুছে গেল।
বৌমা ঠিক কথা বলছো বৌমা, আমরা গরিব, আমরা সাধারণ মানুষ, আমাদের রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আমরা সাধারণ মানুষ, একটা ত্রিপলের ভিখারি, একটা অ্যালবেস্টারের ভিখারি। আজকে রাজনীতি করতে গিয়ে আমার সাধারণ সংসারটা অন্ধকারে নেমে এলো। আপনারা সবাই রাজনীতি করুন, কিন্তু আমাদের মতো সন্তান হারা রাজনীতি কেউ করবেন না। সন্তান হারা রাজনীতি কেউ করবেন না।
দীপ নিভে গেছে ঝড়ে,
আইরে সোনা মায়ের কোলে,
দীপ নিভে গেছে ঝড়ে।
আইরে সোনা মায়ের কোলে,
বেদনা বিদুর হাইরে নিঠুর, গেলি মায়ের কোল শূন্য করে। বেদনা বিদুর হাইরে নিঠুর, গেলি মায়ের কোল শূন্য করে। ঝড়ে
আইরে সোনা মায়ের কোলে,
ঝড়ে।
আইরে সোনা মায়ের কোলে।
আইরে সোনা মায়ের কোলে, আইরে সোনা মায়ের কোলে।